একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কি কখনো ভর দুপুরে 40 কিলোমিটার স্কুটিতে চেপে চা খেতে যেতে পারে? এটাও কি কখনো সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। চলো তাহলে চা খেতে যাওয়ার গল্পটা শেয়ার করি। আর সেই মানুষটা কিন্তু অন্য কেউ না, আমি নিজেই। So hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। বাড়ির থেকে বেরিয়েছি 4টা নাগাদ, তখনও কিন্তু মাথার উপরে সূর্যি মামা হাসছে। আর সূর্যি মামার কাজই তো হাসা। তো সূর্যি মামাকে বেশি একটা পাত্তা পরোয়া না দিয়ে বেরিয়ে গেলাম কিন্তু। তো দেখতে দেখতে আলিপুরে চলে এলাম। আর এখানে দেখো কত সুন্দর পুজোর প্যান্ডেল হচ্ছে। প্যান্ডেলটা দেখার সাথে সাথে মনেই হলো যে পুজো কিন্তু বেশি আর দেরি নেই, চলে এসেছে। তারপরে কিন্তু আমরা আলিপুর দুয়ার হয়ে এবার কিন্তু যাচ্ছি রাজা ভাত খাওয়ার রাস্তাটাতে। চারিদিকটা সবুজে ভরে উঠেছে রাস্তাটা, এটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর পরন্ত বিকেলের রোদের আলোটা পড়েছিল এই গাছগুলোর উপর, তাতে কিন্তু চারিদিকটা একদম সোনালি হয়ে উঠেছে। ফেসবুকে আমার এই রেস্টুরেন্টের পোস্ট দেখে অনেকে কমেন্ট করেছে ওটা কোথায়। এটা হচ্ছে মাঝের ডাবরি। মাঝের ডাবরি যেতেই হাতের বাঁদিকে পড়বে সেই রেস্টুরেন্টটা, ডাবরি টি লঞ্চ। তোমরা গেলেই দেখতে পাবা, কারণ সামনে অনেক বড় বড় করে ব্যানার লাগানো আছে আর সামনে অনেক বড় একটা গেটও আছে। তারপরে কিন্তু দেখতে দেখতে একদম চলে গেলাম রেস্টুরেন্টটার সামনে। তো রেস্টুরেন্টটা বাইরের থেকে দেখে প্রথমে মনে হচ্ছিল রেস্টুরেন্টটা হয়তো বা বন্ধ, কারণ কোনো লোকজন নেই আর সব ছাতাগুলোও বন্ধ করা ছিল। তারপরে কিন্তু অনেক ভাবনা চিন্তা করে কিন্তু চলে গেলাম সোজা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা ঢুকতেই কিন্তু হাতের ডান দিকে পড়বে একটা সুন্দর করে সাজানো র্যাক। সেখানে কিন্তু রয়েছে ছোট ছোট অনেক চায়ের কেতলি আর ছোট ছোট অনেক জার। এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। তারপরে কিন্তু বাইরেটা দেখলাম অনেক ধরনের গাছ দিয়ে সাজানো আছে আর গাছের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। তারপরে দেখলাম একজন মহিলা এখানে চা পাতা তুলতে ব্যস্ত, তবে অরিজিনাল আসল মহিলা না, ওটা কিন্তু আর্ট করা ছিল। তারপরে একদম সোজা চলে গেলাম রেস্টুরেন্টের ভেতরে। রেস্টুরেন্টটা ছিল চারিদিকটা একদম পরিপাটি গোছানো সাজানো আর নিস্তব্ধ, ভীষণই ভালো লাগছিল। আর আমরা গিয়েছিলাম যেহেতু দুপুরে, তখনও কোনো গেস্ট ছিল না। ওখানকার একজন ওয়েটার বলছিল দুপুরে সেরকম গেস্ট আসে না, সন্ধ্যার পরে সবাই আসে। তখন এটা শোনার পর মনে মনে ভাবছিলাম যে কেন আসে না। তারপরে এই দাদা বলল যে যেহেতু লাইটিং করা রাত্রে বেশি সুন্দর লাগে, সেজন্য সবাই সন্ধ্যার পরেই আসে। এটা বলার পর, এটা শোনার পর মনে মনে ভাবছিলাম তাহলে আমরা কি ভুল করলাম এই দিন দুপুরে এসে। তো ভাবলাম ঠিক আছে, যদি ভুল করেই থাকি তাহলে কিন্তু এখানে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করে লাইট জ্বালা দেখে তারপরেই যাব। আর এই সেই বিখ্যাত চেয়ার, যে চেয়ারের ফটো কিন্তু ফেসবুকে অনেকে আপলোড করে, তবে এটা জানা ছিল না এই চেয়ারটা এই রেস্টুরেন্টের মধ্যে আছে। ওখানে যাওয়ার পরে ওয়েটারকে ডেকে বলা হলো যে এখানে কি স্পেশাল চা আছে। তো সেই শুনে উনি অর্ডার নিয়ে চলে গেলেন স্পেশাল চায়ের। তো চাটা দেওয়ার পরে দেখলাম এ তো চা না, যেন এক মগ চা দিয়ে গিয়েছে। তো প্রায় 250 গ্রামের মতন। সে 250 গ্রাম হোক আর 500 গ্রাম হোক, চা খেতে যেহেতু ভীষণ ভালোবাসি সেটা কোনো ব্যাপারই না। তো চাটা খেয়ে কিন্তু এবার বাইরে এসেছি, তখন দেখি সূর্যি মামা আমাকে বাই বাই বলে চলে যাচ্ছে যে এখন টাটা, আমি চলে যাই। আর আমিও বাই বাই বলে দিলাম, যেহেতু আবার 40 কিলোমিটার আমাদেরকে বাইক স্কুটিতে চেপে বাড়ি ফিরতে হবে, তখনও যদি মাথার উপরে সূর্যিমামা থাকে তাহলে তো বড়ই বিপদ। আর বাইরেটা দেখো দেখতে ভীষণই সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর গাছপালা দিয়ে চারিদিকটা সাজানো। তারপরে দেখি হঠাৎ করে ছাতাগুলো সব খুলে দিয়েছে। তখন মনে মনে ভাবলাম না, এই ছাতাগুলো বৃষ্টির জন্য না, হয়তো এই ছাতাগুলো সন্ধ্যার পরেই খোলে। তারপরে বাইরেটা ঘুরে কিন্তু এখন ভিতরে চলে এসেছি। ভিতরে একটা ছোট্ট মতন কাউন্টার করা আছে, আর সেখানে র্যাকের মধ্যে কিন্তু নানা ফ্লেভারের চা পাতা সাজিয়ে রেখেছে, সাথে সুন্দর সুন্দর চায়ের কাপগুলো সাজানো। তবে চায়ের কাপগুলো যতটা সুন্দর ছিল তার দামও ছিল ঠিক ততটা সুন্দর। প্রায় 1200, 1500, 2000 থেকে চায়ের কাপের দাম শুরু। তো ওগুলো দেখতেই শুধু ভালো লাগছিল। ওগুলো বাড়িতে নিয়ে এসে কোনো কাজ নেই, কারণ বাড়িতে নিয়ে এসে চা খাওয়ার পরে মাজতে যাওয়ার পরে হাত থেকে পরে টুক করে একটা চায়ের ডানটা ভেঙে যাবে। তাই চাগুলো ওই র্যাককেই দেখতে বেশি সুন্দর। আর ওখানে কিন্তু দিচ্ছিল green tea buy one get one free. তো যেহেতু গ্রিন টি একদমই খাই না, একদমই পছন্দ না, সেটা নেওয়ারও কোনো প্রশ্ন পড়ে না। আর চারিদিকটা সুন্দর পরিপাটিভাবে গোছানো ছিল। মনে মনে হয়তো ম্যানেজার দাদা ভাবছিল যে কিছু একটা নেবে, তবে আমরা কিন্তু কিছু না নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। হয়তোবা উনি রাগ করেছিল। যাই হোক, রাগ করলে কিছু করার নেই, যেহেতু গ্রিন টি খাই না। তারপরে দেখি এখানের মধ্যে সিলিংয়ের মধ্যে সুন্দর করে এটা সাজানো, বেশ গাছপালা দিয়ে সাজিয়েছে সবুজে সবুজ, ওটা দেখতেও ভীষণ ভালো লাগছিল। আর এই সেই র্যাকটা যেটা তোমাদের ঢোকার মানে সাথে সাথে দেখিয়েছিলাম। তারপরে দেখো আমরা অর্ডার করেছিলাম এখানে স্পেশাল হচ্ছে চা পাতার পকোড়া। ফার্স্টে ভেবেছিলাম কি না কি হবে, তো খেয়ে দেখলাম বেশ ভালো। চা পাতার যে একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা নেই, তাই খেতে পেয়েছি। ওই ফ্লেভারটা আমার একদমই পছন্দ থাকছিল না। আর দেখো ভিতরটা দেখে মনে হচ্ছিল কোনো পাতার পকোড়া, বেশ ভালো। তোমরা এগুলো অবশ্যই একবার ট্রাই করো, সব কিছু নতুন নতুন ট্রাই করা উচিত। আমি একাই কেন খাবো, তোমরাও একটু খেয়ে দেখো। তারপরে দেখি হঠাৎ করে সন্ধ্যা লেগেই গিয়েছে প্রায়, সব লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছে। ওই দাদাটা ঠিকই বলেছিল যে সন্ধ্যার পরে দেখতে অসম্ভব সুন্দর লাগে, কারণ লাইটিংগুলো ভীষণই ভালো লাগে, আর সত্যিই ভীষণ ভালো লাগছিল। এই রেস্টুরেন্টে সবথেকে বেশি যেটা আমার ভালো লেগেছিলো সেটা হচ্ছে ওয়েটারদের ব্যবহার, এত ভীষণ ভালো ছিল যা বলার মতন না। তারপরে কিন্তু আমরা অর্ডার করেছিলাম চা পাতার মোমো, খেতে কিন্তু বেশ ছিল। আমরা কিন্তু গিয়ে চা পাতার মোমোটাও ট্রাই করেছি। তোমরা কি সত্যিই ভাবছো এটা চা পাতার মোমো? একদমই না, এটা কিন্তু ছিল ভেজ মোমো। চা পাতার মোমো হয় নাকি আমার তো সেটা জানা নেই, তোমাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ফটো তোলা শেষ, ভিডিও করা শেষ, এখন কিন্তু আমরা বেরিয়ে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর দেখো বাইরের থেকে কতটা সুন্দর লাগছে রেস্টুরেন্টটা লাইটটা জ্বালানোর পর, আর একদম ফাঁকা জায়গায় রেস্টুরেন্টটা করা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমি কিছু লাস্টে ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানিও। টাটা সবাইকে। আর তোমরা কারা কারা গিয়েছো এই রেস্টুরেন্টে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বাই।